উত্তর প্রজন্ম স্বরচিত কবিতা। হাঁটি নাই আমি কখনো ঘোড়ায় চড়িয়া, অতএব আমি কোথাও যাই নাই পড়িয়া। চড়িয়াছি শুধুই দাদুর ঘাড়ে, দাদু কি আর আমায় ছাড়ে? শরীরে আমার দাদা মতো বিরাজে তেজ, ঘাঁটিয়াছি আমি ইতিহাস দলিল দস্তাবেজ। দেখিয়াছি সেখানে কি রহিয়াছে লেখা, গেরিলার কথা অস্ত্র চালনা যুদ্ধ শেখা। জড়াইয়া ধরিয়া দাদুর গলা, শুনিয়াছি দাদুর ওই গল্প বলা। গল্প নয় তো সব বীর বাঙালির ইতিহাস, কিভাবে বাঙালি রুখেছে বিজাতীয় ত্রাস। শোনো সবে আজ শুধু এইটুকুই বলে যাই, অবিদ্যা আর অপসংস্কৃতির ভবিষ্যৎ নাই। মুক্তিযুদ্ধ করিয়াছে দাদা, যুদ্ধ এখনো বাকি আধা। যাহাদের শরীরে বহিতেছে বিজাতীয় রক্ত, অযথা যারা রহিয়াছে এখনো ওদের ভক্ত। দেশের শত্রু আর দশের শত্রু এখনো ওরা, অন্ধকারে বসতি উহাদের চতুর্বর্ণ চোরা। উহাদের হটাইতে লড়িতে হবে, মুক্তির ইতিহাস গড়িব সবে। এই দেশ শুধু কেবলমাত্র তাহাদেরই হইবে, যাহারা এই দেশের স্বাধীনতার পক্ষে রইবে।